মাতরম।
ভাই চলে আসলাম বুঝছেন পুরো স্টেজের উপরে। দেখো মনে করো স্টেজের উপরে থেকে ভিউটা দেখো, পুরো মনে করো দর্শকে দর্শক বুঝছেন, মনে করো দর্শকের জন্য জায়গা যাওয়া দেয় না। দেখো এই দেখো এপাকে পুরো দর্শক, ওপাকে মনে করো যে পাকে দেখবেন ওপাকে দর্শক। তো এই যে আমার মনে করো সুভাষ উৎসব। তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো ভাই তোমরা থাম্বনেল এন্ড টাইটেল দেখে বুঝি গেছেন আজকে ভিডিও খান কি নিয়ে হয়েছে। তো হ্যাঁ ভাই, তো আজকে হামার আসবে jeli kayi Tamim, ঠিক আছে। তো ভাই ভাবা যায় মানে এত বড় সিঙ্গার মনে করো হামার মানে বাড়ির পাশে আছে, ঠিক আছে। তো ভাই বেশি কথা কইম না, তোমরা খালি সঙ্গে থাকো ভাই, কি কি কই না কই সবলা তোমাকে দেখাম, ঠিক আছে। তো খালি সঙ্গে থাকো। দেখো। এই যে ভাই মনে করো যার অপেক্ষা করেছি jeli kayi Tamim, ঠিক আছে। তো এই যে ভাই আসি গেছে, মনে করো গাড়িত বসেছে, পুরো কিন্তু দর্শক চারিপাক থেকে ঘিরে ধরছে, ঠিক আছে। মনে করো বেড়ার মতো কোনো আস্থা পাওয়া লাগছে না, ঠিক আছে। তো ভাই অনেক কষ্টের পর বেড়ার পর আসি গেলো মনে করো স্টেটত, ঠিক আছে। তো স্টেটত আসিয়ে ভাই যত পাবলিক হয়েছে, ঠিক আছে ভাই, মানে হামরাই জায়গা পাওয়া লাগছে না, হামরা যে লোকাল জায়গা, আমার যে বাড়ির পাশে অনুষ্ঠান হয়েছে, ঠিক আছে। তো হামরাই কোনো জায়গা পাওয়া লাগছে। তো ভাই কী করবো মুই তোমার জন্য ভাই বুঝছেন, মুই মনে করো স্টেজের কানি দেখিয়ে মুই মানে ভিডিও করে লাগছুম, ঠিক আছে। দেখো মুই মনে করো কানি দেখতে বসিয়ে তোমার জন্য ভিডিও করেছুম, মানে পুরে যে আমাদের মনে করো jeli kayi Tamim আছে না, পুরো দর্শক ভাই মনে করো মাতে তুলছে। দেখো পুরো দর্শকে দর্শক, ঠিক আছে, জায়গা দেওয়া যায় না। আর মনে করো পুরো গান করে লাগছে, ঠিক আছে, পুরো একটা মনে করো মজায় মজা, পুরো মনে করো স্টেট কান যে আছে বুঝছেন, মনে করো পুরো মনে করো কাঁপে দিয়ে লাগছে। যা মনে করো যত পাবলিক হয়েছে তোমরা মনে করো মানে দেখতে পারলো, মনে করো দর্শকের অভাব নাই, অনেক ক্যামেরাম্যান, অনেক মনে করো সবাই মনে করো মোবাইল দেখে ভিডিও করেছে এই মনে করো jeli kayi Tamim এর মনে করো গানের জন্য, ঠিক আছে। মানে কি কমো ভাই, মানে
Thank you.
ভাই তোমরা তো দেখিনি বলেন, ঠিক আছে। মনে করো মেয়ের কণ্ঠে কীভাবে মনে করো গানটা করে, ঠিক আছে। তাহলে ভাই মনে করো তোমরাই কন্ত দর্শক কে মনে করো না হবে, মানে মানে একটা ছেলে মানুষ যদি মনে করো দুই গালা, মনে করো দুই কণ্ঠে যদি গান কয়, মেয়ের কণ্ঠে এবং মনে করো ছেলের কণ্ঠে, তাহলে লোক কেন হয় ভাই? পুরো স্টেট কাঁপিয়ে দিয়ে লাগছে, ঠিক আছে? মানে লোক তো লোক, জায়গা দেওয়া যায় না, ঠিক আছে? মনে করো পুরো স্টেট কাঁপিয়ে দিয়েছে, যে গান কওয়ার লাগছে ভাই, মানে পুরো মানে মাথা নষ্ট করা গান। মানে ভাই মনে করো এমন সিঙ্গার আজকে মনে করো প্রথম আমার মনে করো বাড়ির পাশত আসছে, ঠিক আছে? মানে ভাবা যায় ভাই, নিজের বাড়ির পাশত যে এমন একটা অনুষ্ঠান হবে, খুব একটা ভাগ্যের ব্যাপার, ঠিক আছে? তো ভাই দেখির পাচ্ছেন দর্শক দেখো, মনে করো দর্শকের উপরে দর্শক, ঠিক আছে? মনে করো দর্শকের জন্য জায়গা দেওয়া যায় না, মানে পুরো দর্শকে দর্শক। আর দেখো যা গান কোয়ার লাগছে ভাই, মনে করো গানগুলো শুনি মন শান্তি ভাই। তোমরাও সঙ্গে থাকো ভাই, মুইও তোমার গানগুলো করে শুনিম, তোমরাও গানগুলো শুনিয়ে প্রচুর মজা পাবেন, ঠিক আছে? আর দেখো যা গান কোয়ার লাগছে, গান শুনি মাথা না। আর দেখো ভাই, আর মনে করো অনেক ক্যামেরাম্যান, অনেক মনে করো সাংবাদিক পর্যন্ত এটে আছে, ঠিক আছে? মনে করো এই jeli kayi Tamim, ঠিক আছে? তো ভাই ইয়ে তো মনে করো ছোটো মোটো গায়ক নয়, মানে ইয়ে ভাই নাম করা গায়ক, ঠিক আছে? মানে আমার মনে করো ইন্ডিয়ান মনে করো মঞ্চত যে পর্যন্ত ইয়ে গান করছে, তাহলে মনে করো ভাই কে আর লোক হবার নাই? মানে যাই ইন্ডিয়ার মঞ্চত যে গান মনে করো যে গান কয়, তাই যদি মনে করো গ্রাম এলাকাত যায়, তাহলে লোকটা কেন আইবে ভাই? তোমরাই কন তো, মাথা নষ্ট করা গান ভাই। আর ভাই কারণ কন তো, তোমরা হয়তো কোয়ার পান যে মুই তোমার গানগুলো করি কে বেশি না শুনো, তো ভাই যদি গানত কপিরাইট দেয়, ঠিক আছে? তো ওই জন্য মুই তোমাক মাঝে মাঝে এনা করে গান শুনে, ঠিক আছে, জানো মনে করো কপিরাইট দিয়ে না ভাই, মনে করো ওই জন্য তোমরা ভাই না ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, ঠিক আছে? যেন মনে করো আমার মানে ভিডিওর জন্য কপিরাইট দিয়ে না ভাই। তো ভাই দেখো ভাই সত্যি মানে যা গান কয় যে ভাই মন শান্তি করা গান, মানে ইয়ের গানগুলো তোমার এমনিতেই ভালো লাগে, ঠিক আছে? আর গানগুলো শুনি ভাই মন শান্তি হয়ে যায়। আরও ভাই বড় সিঙ্গার বলি কথা ভাই।
তুই এত নিঠুর হতে পারিস না।
দেখছেন কি গানটা করলে, জান রে তুই এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না। মানে ভাই বুঝছেন, ইয়ার গানগুলো শুনলে ভাই একে মন পুরো শান্তি হয়ে যায়, বিশ্বাস করো ভাই। তো এই যে ভাই বুঝছেন, মনে করো পুরো মনে করো jeli kayi Tamim-এর মনে করো গান শুনিয়ে যে আমাদের চেংড়া মানে ড্যান্স করা শুরু করেছে, দেখো মনে করো পুরো মাঠ কাঁপিয়ে দিয়েছে, মানে বড় মাঠ একটা ভাই বুঝছেন, মানে যা গান কয় যে আমরা যা এনজয় করেছি, দেখো যা ড্যান্স করেছি, মানে পুরো মজা ভাই, মজাই মজা রে ভাই একটা।
তো ভাই মনে করো অনুষ্ঠান টনুষ্ঠান শুনে শেষ, মনে করো jeli kayi Tamim দিলাম আর বিস্কুট খাওয়ার খাইতে খাইতে বাড়ি যাওয়ার আইজ হয়ে গেছে। আইজের বর্তমানে 1টা বাজে, ঠিক আছে? একটু কাজে একটু বাড়ি যাওয়ান ও হামাগুলো সব চ্যাংড়া করছেন, মনে করো দেখান সঙ্গে থাকো। এই যে আমার চ্যাংড়াগুলো ভোগ লেগে গেছে, দেখছেন সবাই অনুষ্ঠান শুনি আসি, হ্যাঁ, যে খাওয়া শুরু করে দিছে। তো কেমন রে অনুষ্ঠান, কেমন লাগিল? ভালো, ভালো, ভালো। দেখছেন মানে সবাই অনুষ্ঠান শুনি যাওয়া না, দেখো মোরও হাতত বিস্কুট, মুইও বিস্কুট খাওয়ার জন্য সেই ভোগ লাগছে। তো ভাই আজকের ভিডিও খান আরো ঠিক আছে ভাই। তো ভাই ভিডিও খান যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভাই যদি ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর ভাই ইউটিউব চ্যানেল দিয়ে দেন ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ভাই বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।